আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আম্মা জান, শেষ বয়সে এসে আপনি বুঝতে পারছেন যে পর্দার গুরুত্ব, পর্দা কতটা গুরুত্বপূর্ণ একজন নারীর জন্য। নামাজ যেরকম ফরজ, অপকর্ম থেকে বাঁচা যেরকম ফরজ, পর্দা তার চেয়ে কোনো অংশে কম না। একজন মহিলার সর্বাবস্থায় পর্দা থাকা ফরজ। তো শেষ বয়সে এসে যখন আপনি উপলব্ধি করলেন যে আসলে পরপুরুষ থেকে নিজেকে আড়ালে রাখা, হেফাজত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, আপনি যখন বাইরে বের হন বোরকা, নেকাব, হাত মোজা, পা মোজা পরে বের হন, কিন্তু আপনি এখন যে বয়সে উপনীত হয়েছেন, আপনি যদি এত একদম হাত মোজা পা মোজা নাও দিতেন, আপনার দিকে কোনো পুরুষ তাকাতো না, কারণ আপনার ওই বয়স আর এখন নাই। বা তাদের যদি আপনাকে দেখতো তাও তাদের মনে অপকর্মের খায়েশ উঠতো না, কারণ তখন আপনার ওই যৌবন আপনি হারিয়েছেন। কিন্তু এখন আসছেন আপনি পর্দা করার জন্য। আমি আপনাকে ইনসাল্ট করতেছি না বা হেয় প্রতিপন্ন করতেছি না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে হেয় প্রতিপন্ন করা পছন্দ করেন না। একটা লোক সারা জীবন উল্টা পথে চলছে, সে এখন ভালো পথে আসছে, প্রত্যেকের উচিত তাকে স্বাগত জানানো, তাকে শুভকামনা জানানো, যেন তার জন্য দোয়া করা, তাকে উৎসাহিত দেওয়া যে যে কোনো সময় বান্দা ফেরত আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে গ্রহণ করবেন। আমি ওই হিসাবে আপনাকে আমি হেয় প্রতিপন্ন করতেছি বা অন্যভাবে কথা বলছি, ব্যাপারটা এমন না। যে কোনো সময় বান্দা ফিরে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে গ্রহণ করে নেবেন। কিন্তু আমার দুঃখটা এক জায়গায়, আপনি এত পর্দা করে চলেন, কিন্তু আপনার সাথে যে অবিবাহিত মেয়েটা বা আপনার আরও কোনো আত্মীয় স্বজন এবং আপনার নাতনিকে নিয়ে আপনি যখন বের হন, তাদের গায়ে বোরকা তো নেকাব তো দূরের কথা, হাত মোজা দূরের কথা, বোরকাই থাকে না। তো আপনার জন্য যেরকম পর্দা করা ফরজ, আপনার যে মেয়েটা, অবিবাহিত মেয়েটা, তাকে যে আপনি বের করে নিয়ে আসেন, তার জন্য তো পর্দা করা ফরজ। তো এদিকে খেয়াল রাখবেন। এজন্য বলছে যে যৌবনের ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি যৌবনে বুঝতেন যে আসলে পর্দা করা ফরজ, তাহলে আপনি আপনার পুরো ফ্যামিলিকে সেভাবে পরিচালিত করতেন। শেষ বয়সে আসছেন, আপনার বুঝে আসছে যে পর্দাটা ফরজ, এখন আপনি বের হলে হাত মোজা, পা মোজা, নেকাব দিয়ে বের হন, কিন্তু সাথে ওই আবার ওই অপকর্মের একটা ভাগ আপনার কাছেই চলে যায়। আপনার নাতনিটাকে আপনি বেপর্দায় সবাইকে দৃষ্টি আকর্ষণের জন্য খোলাভাবে নিয়ে আসতেছেন। তো এটা আদৌ উচিত না। পর্দা আপনার জন্য যেমন ফরজ, আপনার মেয়ে নাতনির জন্য ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, নারীদেরকে বিশেষ করে এই পর্দার সাথে চলার তৌফিক দান করুন। নিজে পর্দা করবেন এবং অপর পুরুষকে চোখে হেফাজত করার জন্য আপনি সহযোগিতা করবেন। তো এই কথাটুকু মানার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে মানার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।